বন্ধুরা, আপনাদেরকে আমরা তরফদার নার্সারির যে সাইনবোর্ডটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, কাছ থেকে দেখাচ্ছি। ফোন নাম্বার সব রয়েছে, মেল আইডি আছে ওনার, কি কি কাজ এই nursery ওনার করে থাকেন সেগুলো সংক্রান্ত লেখাও আছে। পজ করে ঠিকানাগুলো দেখে নেবেন। তাছাড়া আমাদের ফোন নাম্বার বা ঠিকানা সবই ডেসক্রিপশন বক্সে থাকবে, প্লাস ফোন নাম্বার ভিডিও চলাকালীন স্ক্রিনের ওপরেও বড় করে দেওয়া থাকবে। ওনার আরেকটা পার্টে চলে এসেছি। এখানে উনি একটা মাদার বাগান তৈরি করার উদ্যোগ নিয়েছেন। তো এখানে যে গাছগুলো ছোট ছোট এখন বসিয়েছেন এগুলো পরবর্তীকালে মাদার তৈরি করবেন। এইটা থেকে স্টার্ট করছি দাদা, এইটা কি কাঁঠাল আছে?
এটা সিডলেস কাঁঠাল।
সিডলেস কাঁঠাল।
হ্যাঁ, না একদম পুরো সিড হবে না।
একদমই কি সিড হয় না নাকি না অল্প? পুরোই সিড হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা জানি কাঁঠালের প্রত্যেকটা কোয়ার মধ্যে একটা করে সিড থাকে, সেখানে উনি বলছেন এগুলোতে সিডলেস,
এটা নূতন এসছে, নূতন ভ্যারাইটি।
নতুন ভ্যারাইটি। এর চারা পাওয়া যাবে?
হ্যাঁ, চারাটা এখন পাওয়া যাবে না।
এক্ষুনি তৈরি করতে পারেননি, ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোই লক্ষ্য করা দাদা, যে আমরা দর্শক বন্ধুদের জন্য বলছি যে চারা পাওয়া যাবে বলতে যদি অন্য কাঁঠালকে সিডলেস বলে বিক্রিও করে দিতেন, বহু দর্শক বন্ধু বুঝতেও পারতেন না যে এটা সিডলেস কিনা। কিন্তু উনি সততার সঙ্গে বললেন না এখনো আমি তৈরি করতে পারিনি।
না না, আমার কাছে যেটা নেই আমি
এগুলোই দেখা। আচ্ছা, উনি আরেকটা ট্যাগ দেখাচ্ছেন আমাদেরকে, দেখে নিন বন্ধু। হ্যাঁ, এটা
দিল্লিহারি চম্পা,
ডালহারি চম্পা, ডালহারি চম্পা, ডালহারি চম্পা, এটা আমাদের জামরুলের ভ্যারাইটি, তাই তো?
ডালহারি চম্পা। হ্যাঁ, জামরুল ভাই।
পুরো সম্পূর্ণ লাল জামরুলটা, ডালহারি চম্পা। বাহ, এখন ক্ষেতটা তো এখন আপাতত সর্ষের ক্ষেত, তাই তো? সর্ষে আছে, পালং আছে, সবজি আছে, কিন্তু এই ক্ষেতটাকে উনি আস্তে আস্তে করে এইটা উঠে গেলেই চাষটা মাদার বাগান করার ইচ্ছা রাখেন।
না না, এটা সবজি আছে, সবজি
তো ঠিক আছে বন্ধু,
তবে নূতন করে বসানো শুরু হচ্ছে, আজকে কিছু বসবে।
ঠিক আছে। তো আমরা এবার একটা পেয়ারার বাগানের দিকে যাব। আস্তে আস্তে সর্ষের ক্ষেত, মূলোর ক্ষেত অতিক্রম করে এগিয়ে যাচ্ছি আপনাদের জন্য। চলুন, তো যেটা বলার ওনার থেকেই জেনে নেবো। বাগানে প্রথমে এন্ট্রি নিচ্ছি, দেখুন এখান থেকে আমরা ঢুকে যাচ্ছি ওনার বাগানে। দারুণ দেখার মতো বাগান, পেয়ারা গাছ। আমরা মাথার দিক দিয়ে একবার ড্রোন ক্যামেরা থাকলে আপনাদেরকে দেখাতাম। প্রত্যেকটা গাছের মাথা দেখুন সেম সাইজ। এই যে কাটিং যেগুলো কিনা আমাদের পার্ক, যেরকম পার্কে করে রাখে সৌন্দর্যের জন্য গাছপালা, এটা আজকে বাণিজ্যিকভাবে গাছ, পেয়ারা গাছ তো আর পার্কের জন্য নয়, বাণিজ্যিক গাছ, এ দিয়ে রোজগার হয়।
আস্তে আস্তে একটু ভিতরের দিকে আসেন।
সেগুলোকে এত সুন্দর কাটিং করেছেন দেখার মতো। দাদা এগুলো কি পেয়ারা?
এটা এলাহাবাদ পেয়ারা,
এলাহাবাদ পেয়ারা। দেখুন গাছগুলোর গুঁড়ি দেখলে বুঝতে পারবেন এগুলো এক আধ বছর না, মোটামুটি পুরনো হয়েছে। এগুলো কত বছর হয়েছে?
দু বছরের গাছ এগুলো।
2 বছরের গাছ। এগুলোর ডাল কেটে কি গাছ তৈরি করা হয়েছে না ফলের জন্য?
না না, এটা ফলের জন্য।
অর্থাৎ বাণিজ্যিকভাবে এখানে পেয়ারা বিক্রি হয়।
সবে ফল চলে এসছে।
হুম,
এরপরে ডালটা যখন টেনে দেওয়া হয়, ডালগুলো একটুখানি ম্যাচুরিটি হলে বা ডালটা টেনে দিলে এতে ফল চলে আসবে।
আমাদের আগের একটা ভিডিও আছে, তাতে আপনারা দেখতে পেয়েছেন বা দেখতে পাবেন মেসেজ বলে বারুইপুরে আমরা দেখেছি পেয়ারার চাষ দুর্দান্ত হয়, সেখানে মেসেজ বলছে ডালগুলোকে কিছুটা পাতা ছড়ে ফেলে দিয়ে বাঁকিয়ে দড়ি দিয়ে বেঁধে রেখে দিচ্ছেন।
হ্যাঁ, এটা একটু ম্যাচুরিটি হলে এটা বাঁকিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, ওটা বাঁকিয়ে দেওয়া হয় এবং পাতা ছড়ে ফেলে দেওয়া হয় এবং তাতে করে তার আগে একটা সারও দেওয়া হয় গাছের গোড়ায়, যাতে ডালের গাগুলো একটু নরম হয়, একটু নরম হয়, তখন গাছের গা থেকে গ্যাস ছাড়ে, গ্যাস ছাড়ে এবং প্রত্যেকটা গ্যাস 3-4 পাতার মধ্যেই কুড়ি আর ফুল থাকে, তাই না?
গাছটা একটু গ্রোথ হয়, একটু নরম হয়। হ্যাঁ, সেই পাতাগুলো ঝরে যখন ডাল দিয়ে বা একটু পেঁচ দিয়ে বেঁধে দেওয়া হবে, তখন এর গোড়া দিয়ে, প্রত্যেক পাতার গোড়া দিয়ে তাহলে মুকুল বার হবে, ওই গোড়া দিয়ে ফুল আসবে, তাহলে ওটাই ফল হয়।
হ্যাঁ হ্যাঁ, ফুল আসবে, কচি কচি পাতা বেরোবে আর ওর সঙ্গে সঙ্গেই ফুল থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওর নামই মেসেজ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এখানে কত বিঘের ওপরে এই পেয়ারার বাগান আছে আপনার?
এটা 2 বিঘের মধ্যে।
2 বিঘের মধ্যে পেয়ারার বাগান আছে। এর হিসাব টিসাব আপনি যা রাখেন যে নাকি রাখেন না?
না না, ওটা হিসাব হ্যাঁ
না, যে এই 2 বিঘের ওপরে কত পেয়ারা উঠতে পারে? নিশ্চয়ই এইভাবে করেছে যখন বাণিজ্যিকভাবে সফল বলেই এতটা জায়গা আটকে রেখেছেন, 2 বিঘে জায়গা।
100 বার। এখন তো পেয়ারার উপরেই তাহলে চাষিটা বেশি তাহলে আগ্রহ আছে।
আগ্রহ আছে পেয়ারার উপরে। আমরাও দেখেছি বিভিন্ন
এই গাছও পাওয়া যাবে।
নার্সারিতে অন্য গাছ যেমন তেমন এই পেয়ারা গাছের আধিক্য প্রচুর। লরি লরি পেয়ারা গাছ অন্য রাজ্যেও বেরিয়ে যাচ্ছে। আমি যেতে যেতে আল ধরে একটা জিনিস দেখতে পেলাম বলে আপনাদের দেখাচ্ছি, যদিও আমাদের ভিডিওর বিষয়বস্তু নয়, তবে আমাদের তো গাছপালা নিয়ে বিষয়বস্তু, তাই দেখাতে ইচ্ছা হলো। পেয়ারার বাগানের পাশে পেঁপে গাছের বাগান দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পেঁপে গাছে প্রচুর পেঁপে ধরে রয়েছে। বাণিজ্যিকভাবে এইভাবেই ওনারা পেঁপের চাষও করে থাকেন। দেখুন বন্ধু কি হারে পেঁপে, গোল আছে, লম্বা আছে। আমি হাঁটতে হাঁটতে আপনাদের দেখাতে পারছি কিনা জানি না। প্রত্যেকটা গাছে পেঁপে হয়ে আছে দেখুন। একে বলে বাণিজ্যিকভাবে পেঁপের চাষ। নিচে দিয়ে দেখাতে পাচ্ছি গাছের গোড়ার থেকে আগার দিকে তো সব একসঙ্গে সবুজ লাগবে। এবং গোড়াটা দেখুন মাঝখান দিয়ে জল দেওয়ার জন্য রেখেছে, দুদিকে উঁচু করে দিয়েছেন। এগিয়ে চলুন, উঁচু নিচু আছে। বন্ধুরা আপনাদের দেখাতে পাচ্ছি কিনা জানি না, ক্যামেরা এতটা টানবেও না, তবু বাগানে ঢোকার আগে থেকে শুরু করেছি, ভেতরে ঢুকেও দেখাবো প্রত্যেকটা গাছ, যেটা আমাদের অন্যান্য ভিডিওতে আপনারা দেখেছেন। ড্রাগন গাছ প্রথমে তো সোজা ওঠে, তারপরে উপরে উঠেই টায়ার দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়, এবং আমরা দেখেছি ঝুলন্ত অবস্থাতে যে ডালগুলো থাকে সেগুলোতেই আগে ফুল ফল আসে। চলুন আমরা তরফদার নার্সারির ওনারের সঙ্গে ভেতর দিকে ঢুকছি।
আচ্ছা, এগুলো দাদা কি ড্রাগন, লাল না হলুদ?
না, এগুলো লাল ড্রাগন।
লাল ড্রাগন।
হ্যাঁ হ্যাঁ,
লাল ড্রাগন। এই যে মাথায় টায়ার দিয়ে ঝুলিয়ে দেওয়া, এর কি কোনো বিজ্ঞান মানে বিজ্ঞান ভিত্তিক যুক্তি আছে? দেখেছি আমরা এই ঝোলা অংশতেই ফল আসে, তাই না?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা তাহলে খাড়া থাকলে, গাছ সোজা থাকলে কখনো ফল আসবে না।
আচ্ছা আচ্ছা,
এই গাছগুলো যখন ঝুলে যাবে ওই আগাতেই ফল চলে আসবে।
এর আগাতেই ফল আসে, সেই জন্য প্রত্যেক nursery ম্যান দেখেছি এরকম ঝুলিয়ে দেন মাথাটা।
হ্যাঁ
আচ্ছা, তো দেখুন এটা বাণিজ্যিকভাবে করা আছে, আর এর ডাল নিয়ে ওনারা চারা বিক্রি করেন। তো এই নার্সারিটার এই মাদার প্লান্টের যে বাগানটা দেখিয়ে যাচ্ছি, পরবর্তীকালে এর চারাও আপনি সামনে কাউন্টারে পেয়ে যাবেন। দাম কীরকম রেড ড্রাগনের সেটাও আমরা সেখানে বলে দেবো। প্রত্যেকটা চারা কিভাবে তৈরি করতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত। দাদা, এতে কোনো এই যে এত বড় বাগান আপনাদের, এর পরিচর্যা কিছু জানেন থোড়া বহুত?
হ্যাঁ, পরিচর্যা ওই যে সারটা দেওয়া হয় এটা,
এই যে একবার ছোটবেলায় পুঁতে দিয়েছেন, ব্যাস তারপর থেকে আর কিছু করতে হবে না?
হ্যাঁ, একটু সার দিতে হয়, একটু যেমন পোকা পচা লাগে, পচার একটু তেল দিতে হয়, পোকাতে কিছু খেয়ে নেয়, সেগুলো পোকার একটু দেখতে হবে কখন কোন সময়টায় তাহলে পোকা আছে কি না, সেগুলো দেখে স্প্রে করতে হয়।
আচ্ছা আচ্ছা, পোকার পেস্টিসাইড, পোকার তেল যেটাকে বলে, আর পচা ডাল পচার একটা ইয়ে ব্যাপার আছে, সেটা একটু দেখে রাখলে পচার তেল দিলে আর কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি গোড়ায় সারটার কিছু অ্যাপ্লাই করেন একটু দূর দিয়ে নাকি?
গোড়ায় সার দিতে হয়। হ্যাঁ, একটু দুধ দিয়ে রাউন্ড দিয়ে তো সার দিতে হয়।
আচ্ছা, জৈব সার,
হ্যাঁ, জৈব সার, দানা সার যেগুলো, তাহলে ডিএপিটাই বেশি চলে।
ডিএপি, সুফলা এই জাতীয়।
হ্যাঁ, সুফলা।
এখন মনে হয় ফলের সিজন না, দেখুন প্রত্যেকটা গাছে একটু চুপচাপ হয়ে আছে, শীতকাল ডরমেন্সি টাইপের, তাই তো?
না না, এখন ফলের সিজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়তো একটা আধটা গাছে ছিটকে ছাটকে একটা দুটো পেয়ে যাবো, কিন্তু হ্যাঁ বাণিজ্যিকভাবে পেতে গেলে, প্রচুর পরিমাণে পেতে গেলে এই টাইমটা একটুখানি শীতকাল, আমরা জানি প্রত্যেক গাছের জন্যই ডরমেন্সি চলছে।
কিন্তু এখন ফলটা সচরাচর হয় না।
তো বন্ধুরা,
ভিডিও বানাতে আপনার এখানে আসুন।
যে পেয়ারা বাগানে এসেছি এবং আসার সময় আপনাদের দেখাচ্ছি পেয়ারা গাছের ডালগুলোকে যে ম্যাসেজ করা যাকে বলে, আমরা জানি মানুষের ম্যাসেজ হয়, পেয়ারা গাছের যে ম্যাসেজ হয় এটা শুনলে অনেকে হয়তো ঘুরে পড়ে যাবেন, তা কিন্তু না, এর ম্যাসেজ করতে হয়। এবং দেখুন আমরা যা বলি সেগুলো কার্যবশিত হয় কিনা। এই যে ডালটাকে আজকে বাঁকিয়ে দিয়েছেন, দেখুন প্রত্যেকটা ডালের যে গ্যাঁজ বেরিয়েছে, কত গ্যাঁজ, এবং এই প্রত্যেকটা গ্যাঁজে এবার কুড়ি আসবে। দাদা, এই যে গাছগুলো, এগুলো রোদ উঠে গেছে, এখন যেটা স্প্রে করছেন এটা কি কীটনাশক?
হ্যাঁ।
কীটনাশক। এর পাতা শক্ত বলে, কিন্তু পাতা শক্ত বলে হয়তো বেঁচে যাচ্ছেন, কিন্তু আমাদের ফুল গাছ বা লেবু গাছ বা আম গাছে বলে যে রোদ ওঠার আগে দাও, আর না হলে রোদ ওঠার পরে দাও। এই সময় কীটনাশক দিলে আর রোদের তেজে পাতা পড়ে যাবে না?
না, পাতা পড়বে না, আর গাছটা ভালো হবে।
ও, পেয়ারার পাতা শক্ত বলে মনে হয় এটা হবে, কিন্তু অন্য কোনো গাছে রোদ ওঠার আগে দিতে হয়, আর না হলে বিকেলে দিতে হয়, নাহলে পাতা নষ্ট করে দেয়।
হ্যাঁ, বিকালে।
এই পোকার ওষুধ, কি ওষুধের নাম?
পোকার ওষুধ। এই হচ্ছে আপনার হামলা দিচ্ছি।
আচ্ছা, হামলা কিন্তু কফি গাছ টফি গাছ যারা করে তারাও দেয়,
এটা হামলা দেওয়া হচ্ছে ট্যাগরাইট।
এগুলো মিক্সচার করে একসঙ্গে।
হ্যাঁ, ট্যাগরাইট আছে, হামলা আছে, আর আপনার ওই
আচ্ছা, ওগুলোর হিসাব কিরকম, মানে 1 লিটারে কতটা করে দিতে হয়?
ও আপনার 16 লিটারে
আপনাদের এই ট্যাঙ্কিটা কত লিটার?
16
তাতে বললেই হবে, মানুষ ভাগ করে নেবে।
16 লিটার
হ্যাঁ, 16 লিটার।
লিটার আপনার 30-40 ml এ আছে, তেল আছে, হামলা।
হামলা হামলা
আমলা তেল আছে,
হ্যাঁ, এবার মাপ পরিমাণে পাউডার আছে 2-3 রকম।
2-3 রকমের পাউডার আছে, নাম জানা আছে না? ওই যে দুটোর নাম আছে জানেন, সেই দুটো বলে দিন আপাতত।
ট্যাগরাইট আছে একটা, আর একটা আপনার ইয়ে আছে, ওই ওটার নামটা আমি ভুলে যাচ্ছি, সেভেন জাতীয় আছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা শুনতে পেলেন যে আমরা শুধু পেয়ারা গাছের ভিডিও আপনাদের দেখাচ্ছি এটা ভাববেন না, এর মধ্যে অনেক ইনফরমেটিভ ভিডিও, কি ওষুধ দেন ওনারা, চেষ্টা করলাম আপনাদের জন্য তুলে ধরার জন্য। হয়তো আজকে 3টে পাউডারে একটা বলতে পেরেছেন, আপনাদের বাকি দুটো হয়তো জানা আছে, যেটা জানতেন না উনি সেটাই হয়তো বলে দিয়েছেন, এরকম তো হতে পারে। তো এখানে প্রত্যেকটা গাছে মেসেজ হয়েছে সেটা দেখতে পাচ্ছেন। মেসেজ করা ডালগুলোর হাল দেখুন, মাথার দিকটা কুচকে কুচকে গেছে, পাতার বাহারও নষ্ট হয়ে গেছে, কিন্তু এই জায়গাটায় যেগুলো গা ফেটে গ্যাসগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু দুর্দান্ত। পাতার কালার দেখলেই বুঝবেন যে এগুলো দুর্দান্ত।
এটা ফুলও চলে এসেছে
এবং এই যে গ্যাসগুলোতে প্রত্যেকটা গ্যাজে দেখুন, আমাদেরকে তরফদার নার্সারী দেখিয়ে দিচ্ছেন, প্রত্যেকটা গ্যাজে ফুল এসে গেছে। এবং এইভাবেই মেসেজ করে বাণিজ্যিকভাবে ওনারা ফুল আনেন এবং পেয়ারা চাষিরা লাভবান হন।
প্রত্যেকটা গাছে।
চলে যাচ্ছিলাম আল দিয়ে হেঁটে, কিন্তু দেখে আর পারলাম না আপনাদের না দেখাতে। দেখুন প্রত্যেকটা গাছে কি সুন্দর বেগুন হয়ে আছে, দেখাতে পাচ্ছি, বিরাট বাগান। আচ্ছা, এই জাল দিয়ে রাখে কেন? পাখির উৎপাত?
এটা পাখির উৎপাতের জন্য।
আচ্ছা, পাখির উৎপাতের জন্য জাল দিয়ে রেখেছেন। দেখুন পুরো নেটের তলায় রোদ পাচ্ছে, কিন্তু কোনো পাখি পক্ষী নষ্ট করতে পারবে না। কিন্তু পোকামাকড় যা জালে ছিদ্র আছে, রাত্রেবেলায় যে পঙ্গপাল আসে সেগুলো আসতেই পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেগুলো এসে যাবে। সাদা বেগুন, প্রচুর বেগুন হয়ে আছে ভেতরে ভেতরে।
ওতে পাখি তো ক্ষতি করে বেশি, যা মাকড়া বেগুন।
আচ্ছা, ওই ফুটিয়ে দেবে, ফুটো করে দেবে সেইটা।
হ্যাঁ
প্রত্যেকটা গাছে প্রচুর বেগুন, কত দেখবেন আপনারা নিচ দিয়ে। তো আমি দেখতে পাচ্ছি খালি চোখে, ক্যামেরা হয়তো টানছে না। বিরাট বড় বেগুন ক্ষেত, এক এক দিনে প্রচুর বেগুন ওঠে এখান থেকে, নিশ্চয়ই বিক্রিজাত হয় বাণিজ্যিকভাবে এগুলো ফলন করেছেন ওনারা। বেগুন গাছে কিন্তু পোকা লাগে দুর্দান্ত, পোকা লাগে খুব, যদি ভালো করে না পেস্টিসাইড ইউজ করা যায় এই পোকা ঠেকানো খুব কষ্টকর।
হ্যাঁ।
চলো।